আমি আমার আর দেখে আমি কত বড় জানুয়ার হ্যাঁ তো জানুয়ারি সবাই ক কইতো না কি করবো মানুষ তো হাসা ভাই ক যে খেলে ওরে কি খেলুয়ার আর যে সবসময় বানায় বানায় করে কি কানুয়ার যে জানলে ওলা ওরে কি কানুয়ার তাহলে তো জানুয়ারি ওইসে এগুলা বাদ দে দুধে ছাঁক না নেয় যে খালি এ বেবে একটা লুকও আয় না এই এটা দুধ ছাকনা না এটা ভবিষ্যৎ গণনা হওয়ার মেশিন আর এই মেশিন দিয়ে আমি ডাক্তার পাইতাছি তুই আমার লগে থাকা তোর ভবিষ্যৎ অন্ধকার আইনের কেউ লাগতো না আইনের লগে থাকা যে আমার ভবিষ্যৎ অন্ধকার এটা তো আমি বুঝ দিয়ে আছি। কি রে কেউ আয় না লাগা আমি যে জানলে ওলা দেখি মানুষ টের পাইছে না আইনে তো জানলে ওলা তে আমার ইউজ করুন কে লিগা আইনে বলে ভবিষ্যৎ বাণী কোয়া দে পায় তো কেউ আইতাছে না না আইতাছে এটা ভবিষ্যৎ বাণী কইরা কোয়া দেন এই আমার গণনায় ধরা পড়তাছে কেউ আইলা আইবার ওফা

আমি গণনা না কেউ তো সুই নেই না বক্তরা খুশি হয়ে যা দে তাই নেই তুই এক লাখ টিয়া নিচে দিয়া পাইতি না দে এক লাখ টিয়া জ্যোতিষ বাবা এত তো নাই গরু আছে গরু দুধ বেচে কয়েকটা টিয়া লইছি তুই যদি এক লাখ টিয়া না দেস তোর সামনে বিশাল বিপদ আমি গণনা হলে দেখলাম তুই যে এত দুধ বেচ তাইলে তোর বাড়ির গাই গরু আছে গণনা ঠিক কিনা হাইরে টাউন ওই মিয়া যেগুলা কইতাছে গুলা তো বেহাই কয়ে ফেলবো মিয়া সবাই যদি জানতো তাহলে অগ্রিম কার্যন্ত্র তো মারাতেই থাকতো জ্যোতিষ বাবা আনা সন্তুষ্ট থাকুন আমি গরিবের চাতে আনাই লইতাছি আরে ভাগলা নাহি এ তুই যে দুধ বেচছস ওই থাক না ই আবার এটাতে ভবিষ্যৎ বাণী কি করব ভাই কই এ দেশ কে লাগিয়া বাগে কিন্তু হানি কম দিয়া কি আর বাগে কম পাইবাম এই দুধ ছাক না যে কিনছুন এটাও তো আমার টিয়া দিয়া বিশ টিয়া দেলা দি শুননা কি রে ও কই গেছিলি আরে জ্যোতিষ বাবার ওনে গেছিলাম আর দিকে সব কই দে কোন আইডা পুরান গাছ তোলে আচ্ছা যা তুই আর তো তোর বন্ডামিটা বাইরেർത്തছি যে বন্ডামি শুরু করছিস না বালালুকের বালাত করলে বাইরিয়াস হইতো না জ্যোতিষি বাবা আমার আটটা দেখে কইতো আমার বিয়া গুন্দ নেবো হে হে বিয়ার কথা কতো সম্ভব না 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 हां তোমার চুল কালা মোদারি আছে শাটার বান বিন ইগুলা কথা বাদ দিন আমার বিয়া গুন্দ নেবো এটা কই অহন কে বালালুকের বালাত পড়ছুন টাইট কইরা আরবো এ না তোমার বিয়া তোর বিয়া হইতো না বন্দামী ধরুন মিয়া বিয়া আৰু তিন বছর আগে হরছি আমি হে হা সঠিক তুমি তিন বছৰ আগে বিয়া হড়ছ তুমি একটা মেয়ে মাইসি বিহাৰছ না দেখছ আমার গণনা কিন্তু সঠিক ছেলে তো তুমি হৰে অ অনুগুলা ভবিষ্যৎবাণী বাদ দিয়া আনি নিজের ভবিষ্যত্ব নি হরুন আমার আর গণনা আমারে মাইসি সম্মান করছে সারা জীবন সন্মানই হরবো আর আমার দিকে কেবে টরা। তোরে আমি মাললাম তোর গণনার মধ্যে এটা দলা বছ না তুই বোলে বিকাশ জানলাওয়ালা যা যাই গা মেশিনের তাজ নাই এলেকে ধরা পড়লো না পিটা খাইলাম কি আর ছাদার মাথা ধরা পড়বো আমি দুধ বেশি হয়ে ছাঁকনা লি কি আরছি সাবজি